আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা অনেকেই কমেন্ট করছেন যে কাতারের ভিসা খোলা আছে কিনা বন্ধ। তো কাতারের সম্পর্কে আপডেট দেওয়ার জন্য আপনাদের কাছে এই ছোট্ট একটা ভিডিও করা। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে ভালো ফার্স্ট টু লাস্ট পর্যন্ত সুন্দর করে কথাটা গুলি পার্ট টু পার্ট শুনবেন। আমি একটা কথাই বলতে চাই, সোজা কথায় যেটা বলি, সংক্ষিপ্ত কথা একটা কথাই বলি যে কাতারের ভিসা টোটালি বন্ধ আছে। তো বন্ধ আছে বলতে কি ধরনের কথা বলবো, বন্ধ আছে কিন্তু সব ধরনের না, লেবার ক্যাটাগরি যে ভিসাগুলি আছে সেইগুলি সম্পূর্ণ ভিসা আপনাদের জন্য বা আমাদের বাংলাদেশিদের জন্য কোন ইন্ডিয়াদের জন্য কোন সবার জন্যই বন্ধ আছে। এখন যারা আসতেছে এরা হচ্ছে আপনি ফ্রি ভিসা আসতেছে, প্রত্যেকটা জনই ফ্রি ভিসা আসতেছে। ক্লিনিং কোম্পানি বলেন, কনস্ট্রাকশন কোম্পানি বলেন, তারা প্রত্যেক আপনাদেরকে ভিসার ধরন কিন্তু ঠিক নাই, ঠিক আছে? তারা অন্য সিস্টেম অন্য ওয়েতে তারা কাজ করাবে আপনাদেরকে। তো আপনি মনে করেন যদিও আপনি ফ্রি ভিসা আসেন, তারপরে মনে করেন যে আপনি অন্য জায়গায় কাজ করতে অনেক হিমশিম খাবে, কারণ ভিসার ধরন আপনার ঠিক থাকে না, ঠিক আছে? আপনি যে কাজটা জানেন বুঝেন সেই কাজটা করতে যাবেন আরেক জায়গায়, সেখানে করতে গেলে আপনি অনেক বাধা আসবে। কিরকম বাধা আসবে? যেরকম আপনার প্রফেশন ঠিক নাই, মিল নাই, হ্যাঁ, সে প্রফেশন তারা লোক নিচ্ছে না। আপনি যে প্রফেশন কাজ আজ জানেন আপনি সেই কাজের সাথে আপনার ব্যাপারে ভিসার ধরনের কাজের ধরন ঠিক নাই, এরকম অনেক কিছু হয়ে থাকে, ঠিক আছে? আমি সাজেস্ট করব একটাই যে আপনারা আপাতত না আসলে অনেক বেটার, হ্যাঁ অনেক বেটার। আর এই ফ্রি ভিসা নামক ভিসাতে এখন বর্তমানে আপনাদের কাছ থেকে অনেক অনেক টাকা হাতায় নিচ্ছে, অনেক অনেক টাকা হাতায় নিচ্ছে। তা আপনারা একটু, আমি একটা সাজেস্ট করবো যে আপনারা পার্শ্ববর্তী যে দেশগুলো আছে সেগুলোতে আপনারা ট্রাই করতে পারেন। হ্যাঁ, আপাতত মনে করেন বিশ্ববাজারে মনে করেন সব জায়গায় কর্মস্থলের অবস্থা খুবই খারাপ, আমি এটা জানি বুঝি। তারপরে বলবো যে আশেপাশে যে দেশগুলো আছে, যেরকম সৌদি আরব আছে, আপাতত যে সৌদি আরবে আপনারা অনেকে চেষ্টা করতে পারেন, ঠিক আছে? তো আমার এই সম্পর্কে সৌদি আরব সম্পর্কে ওরকম একটা ধারণা নাই সেখানে কাজের সম্পর্কে, আপনারা সেখানে ট্রাই করতে পারেন। কিন্তু কাতারে বর্তমানে আপনারা না আসলে অনেক ভালো হবে, ঠিক আছে? আপাতত কাতারে কাজের অবস্থা অনেকটা খারাপ, অনেকটা খারাপ। তো এটা আশা করি ঠিক হয়ে যাবে সামনে। যখন ঠিক হবে তখন ডেলিগেটের মাধ্যমে আপনাদেরকে ইন্টারভিউ নিয়ে আসবে। আর আপনারা কোনো পার্সোনাল বিষয়তে কারো আসবেন না, কারো কথায় আপনারা আসবেন না, ঠিক আছে? কোম্পানি যেটা আপনার গ্রুপিং বিষয় যেগুলো আছে সেই সমস্ত আপনারা আসবেন। নেক্সট যখন ইন্টারভিউ হবে, ইন্টার ডেলিগেটের মাধ্যমে নিবে, গ্রুপিং বিষয় যখন চালু হবে কাতার থেকে কোম্পানির মাধ্যমে, সেই সমস্ত বিষয়তে আপনারা আসবেন। তো আশা করি বুঝতে পারছেন। আর ভিডিও যদি ভালো লাগে আরেকজনকে শেয়ার করে জানিয়ে দিবেন, আর ফলো করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও আপলোড আমি দিয়ে থাকি। আর এবং কি মনে করেন যে যদি ইউটিউবে দেখে থাকেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্ট বক্সে জানাবেন, এই কারণেই কমেন্ট বক্সে প্রত্যেকটা আপনাদের পোস্টের আনসার আমি দিয়ে থাকি, আগে থেকে দিয়ে আসছি, ঠিক আছে? প্রত্যেকটা কমেন্ট বক্সে আপনারা চেক করলে বুঝতে পারবেন। আপনার যে কোনো তথ্য হোক কমেন্ট বক্সে জানাবেন, ইনশাল্লাহ আমি সময় সুযোগ পেয়ে আমি আপনাদের প্রত্যেকটা আনসার দিয়ে দেবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দোয়া কাতার থেকে মোহাম্মদ কাউসার আলী। আসসালামু আলাইকুম।